যারা ন্যায় নিষ্ঠার সঙ্গে এই কালা কানুনের বিরুদ্ধে ওয়াকাফের পক্ষে লড়াই করছে তাদেরকে কামিয়াবি দান করুন আল্লাহ। আল্লাহ হাবিবের খাতির রহমত করে দীর্ঘ দশ বছর কম বেশি ধরে আল্লাহ আপনার ঘরের জন্য, দিনের জন্য আমি কথা বলছি, ওয়াকাফ নিয়ে কথা বলছি। আল্লাহ আপনি আমার বলাকেও কবুল করবেন আল্লাহ। আল্লাহ আপনি বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করুন আল্লাহ। আল্লাহ এই উম্মাহ ইমানদার মুমিন মুসলমান কোন নর নারীকে এক হওয়ার তৌফিক দিন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, ছদ্মবেশী মুনাফেক চিনার তৌফিক দান করুন আল্লাহ। আলেমের লিবাসে, মৌলানার লিবাসে, মুফতির লিবাসে হ্যাঁ আল্লাহ যেসব মুনাফেক রয়েছে তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ, তাদের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। বারবার আমাদেরকে মোটা অঙ্কে বিভিন্ন পার্টির কাছে বারবার বিক্রি করা হয়েছে মালিক, আপনি আমাদেরকে নিজেদের রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আমাদের সাথে গরিব, আদিবাসী, দলিত, হিন্দু, মতুয়া, গরিব সবাইকে এক হয়ে যাওয়ার তৌফিক দিন মালিক। সবাইকে এক হয়ে রাজ ক্ষমতা আপনি আমাদেরকে দান করুন। আমার ছোট ভাই নওশাদকে আপনি কামিয়াবি দান করুন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে এই গ্রামে আপনি রহমত দিন, এলাকার মানুষের মধ্যে মিল মোহাব্বত দিন আল্লাহ। লোভ লালসা থেকে আমাদেরকে হিফাজত করুন আল্লাহ। অনেকে লোভে লোভে বেরিয়ে চলে যাচ্ছে আল্লাহ। আল্লাহ এদেরকে বোঝ শক্তি দেন। এক হাজার, দু হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ নিয়ে তারপরও যেখান দিয়ে খাবে সেখান দিয়েই বার করিয়ে নেবে ডবল। আল্লাহ বুঝার তৌফিক দেন। এ কম না বুঝার দরুন পাঁচশো হাজার দু হাজারে বিক্রি হয়েছিল, আজকে কয়েক লক্ষ কোটি মিলিয়ন ডলার টাকা ওয়াকাফ আজকে চলে যাচ্ছে হাত থেকে। কমকে বোঝান আল্লাহ। আল্লাহ এই কমকে সংগঠিত হওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমার দেশের উপরে আপনি শান্তি দেন, আমার দেশকে সার্বভৌমত্ব নিরাপদে রাখেন। দেশে আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, সাঁওতাল, বাগদি যত ধর্ম বর্ণের ভাষার মানুষ আছে প্রত্যেকটা মানবতা প্রেমিক মানুষের মধ্যে মিল মহব্বত দেন। প্রতিটা বাড়িতে খাবারের ব্যবস্থা, পরনের কাপড়, গরিব অসহায় দুঃখী ছেলে পুলে পরিবার নিয়ে হাসি খুশিতে প্রত্যেক ধর্মের মানুষ মানব বন্ধনে মিলেমিশে থাকার তৌফিক দিন। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী যারা নিরপেক্ষতার সঙ্গে দেশের কাজ করছে তাদেরকে সুস্থতার জিন্দেগি দেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখুন। আর যারা পাওয়ারের জোর দেখিয়ে নিরীহ মানুষের উপরে জুলুম করছে, আল্লাহ আপনার কাছে বিচার দিচ্ছি, তাদেরকে ক্যান্সারের মতো রোগ দেন আল্লাহ। আল্লাহ ক্যান্সারের মতো রোগ দেন আল্লাহ, ক্যান্সারের মতো রোগ দিয়ে ধ্বংস করে দেন আল্লাহ। আজ ভাঙড়ের নিরীহ বাড়িতে বাড়িতে জুলুম করছে, মা বোন বাপ বেটিদের উপরে জুলুম করছে। আয় আল্লাহ, এ বাংলায় কত জায়গা আছে, কত জুলুম অত্যাচার হয় আল্লাহ। বকটুইতে কত গণহত্যা হলো আল্লাহ, নন্দীগ্রামে আল্লাহ কিভাবে জালিম অত্যাচার করছে, সব জায়গাতে জুলুম হচ্ছে, কোন জায়গাতে একাধিক থানা করেনি, সব ঘুরিয়ে সেই মুসলমান সংগঠিত হয়ে আছে। আল্লাহ সেই ভাঙড়ে একাধিক থানা করে মুসলমানদের উপরে যে জুলুম করছে, এই জালিমকে আপনি ধ্বংস করে দিলেন আল্লাহ। আল্লাহ একেও ধ্বংস করে দিলেন আল্লাহ। আল্লাহ যেসব মুসলিম সেজে মুনাফেকি করে এদের গুণ গাইবে, ওই মুনাফেক থেকে সরল প্রাণ মুসলমানদের জান মাল ইমান ইজ্জত হেফাজত করুন আল্লাহ। আল্লাহ গাদ্দার চেনার তৌফিক দিন আল্লাহ। আমার বিশেষ করে মা বোনকে হিদায়াত করে আল্লাহ। সামান্য ভিক্ষারীরা ছুটছে, আগামী দিন মা বোনেদের ইজ্জত আবরু রক্ষা করা বড় মুশকিল হয়ে যাবে। আল্লাহ ওদেরকে বুঝার তৌফিক দেন, নিজেদের পায়ে নিজেদের দাঁড়াবার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে আমাদের প্রত্যেকের মনে নেক আশা তামান্নাকে আপনি কবুল করে নেন। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা নাজাত ক্বাবল আযাব, আল্লাহুম্মা নাজাত মিনান নার, আল্লাহুম্মা নাজাত মিনান নার। আয় আল্লাহ, প্রত্যেকটা আন্দোলনে যারা আসছে তাদের উপরে জুলুম হচ্ছে, যেখানে যেখানে যার যার উপরে জুলুম হয়েছে, আল্লাহ এই জুলুমকে বিনিময়ে আল্লাহ ওই ভাইদের গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। তারা আপনার দ্বীনের জন্য, ওয়াকাফের জন্য বেরিয়েছে, আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমি আপনার উপরে ভরসা করে চলি। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আপনি আমার জন্য যথেষ্ট আল্লাহ। যা কিছু বলালেন বললাম।